হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো দিনটা ছিল শনিবার। তো আমাদের এখানে মানে বাইরে যেহেতু আমরা থাকি, এখানে বন্ধুরাই সব কিছু। তাই আমার এক বন্ধু, ওরা মিউনিকে থাকে, আমাদের darmstadt-এ এসেছিলো, তাই ওদের সাথে আজকে সারাদিনটা কাট। তো ওদের ঢুকতে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছিলো।
সবাইকেই করছি।
তো দুপুরবেলা ওরা এখানে খাওয়া দাওয়া করছে দুজন মিলে।
খুব ভালো হয়েছে।
এই যে এটা হচ্ছে প্রিয়াঙ্কা, ওর হাজব্যান্ড সৌরিদ্ধ দা।
ভয়েস ওভার কেমন খাচ্ছিস?
মধ্যে ঢুকে গেছে, তুই বুঝতে পারিসনি।
না ঠিক আছে, সেই বিয়ে বাড়ির ক্যামেরাম্যান।
হ্যাঁ, এই এখন আর।
ফ্ল্যাশ লাইট নিয়ে।
তো লাঞ্চের মেনুতে ছিল এই যে ভাত, বাঁধাকপির তরকারি, এখানে ছিল ইলিশ মাছ, তারপরে তোমার ছিল হচ্ছে চিলি চিকেন একটু বানিয়েছিলাম আমি, আর এদিকে বড়ি ভাজা আর ডাল, তারপরে ছিল হচ্ছে আলু ভাজা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছিলাম হাইডেলবার্গের উদ্দেশ্যে। ওরা এখানে হাইডেলবার্গ ঘুরতে যাবে বলেছিল, তো আমরাও গেছিলাম একসাথে সবাই চারজন মিলে। তো এটা হচ্ছে হাইডেলবার্গের যে ক্যাসেল, সেখানে আমরা গেছিলাম। ওইখানে সেদিনকে অ্যাকচুয়ালি থিয়েটার চলছিল, তাই আমাদের ওখানে ঢুকতে দিল না। তো সাইডে একটা গার্ডের মতন ছিল, ওইখান থেকে আবার ভিউ পয়েন্ট আছে, ওখানে গেছিলাম আমরা সবাই মিলে। দিয়ে ওখানে সবাই মিলে ছবি টবি একটু তুলে আমরা যাই নদীর ধারে। জানি না কেন আমি যখনই হাইডেলবার্গ আসি আর এই ভিউটা মানে ওভারঅল খুবই ভালো লাগে দেখতে আমার। আজকে এইটুকুই, ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। And tata.